আজ 20 এপ্রিল 2025 সাল। আমরা আজকে এখানে সবাই উপস্থিত হয়েছি কারণ আমরা সবাই জানি আজকে আমাদের প্রতিষ্ঠান, যেটা আমরা এতদিন আমাদের সাথে মানে আন্তরিকভাবে আমাদের সঙ্গে জড়িত হয়ে আছে, যেটা স্মৃতি আজও আমরা ভুলতে পারিনি, শিক্ষা সংঘ গভর্নমেন্ট স্পন্সর PTTI Bishnupur, যেখানে আমরা আসি, এত বছর এসেছি। আজ আমাদের এই প্রাক্তনী সম্মেলনীতে আজকে আমরা হাঁটতে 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 গত বছর প্রথম বছরে আমাদের পথ চলা শুরু হয়, আজ আমরা দ্বিতীয় বর্ষে এসেছি। তো এই দ্বিতীয় বর্ষের যেটা গত বছরের অনুষ্ঠান আমরা করেছিলাম, খুব সুন্দরভাবে সাকসেসফুলি আমরা ওটাকে কমপ্লিট করতে পেরেছি। এবছরেও আমরা চেষ্টা করছি এবং আশা রাখবো পরবর্তী দিনগুলোতে, পরবর্তী বছরগুলোতে এইভাবে এই ধারা বজায় থাকবে। আমাদের যারা বর্তমান স্টুডেন্ট তারাও এইভাবে এগোবে। আমাদের এই যে ট্র্যাডিশন আমরা শুরু করেছি, এই ঐতিহ্যটা এরা যেন বহন করে নিয়ে যায়, এটুকুই আমাদের যে আমাদের ঐক্যতান, আমাদের যে কমিটি, সেই কমিটির তরফ থেকে এটুকু আমাদের একটা অনুরোধ রইল। তো আজকে যেটা হয় প্রতিবারই হয়েছে, একটু একটু পজ করুন। তো যাই হোক, আজকে রবিবার, এই রবিবারের বিশেষ দিন, এটা সবার ছুটির দিন, সবাই যে যার মতন একটা ছুটি কাটায় সারা সপ্তাহ সোম থেকে শনি এখানে ক্লাস করার পরে। তবুও আজকে আমাদের মধ্যে আমরা যেটা সবাই এসেছি, আমরা আমাদের প্রতিষ্ঠানের গান দিয়ে আজকের এই অনুষ্ঠানটা আমরা শুরু করলাম। এখানে সবাই উপস্থিত হয়েছি, সবাই আসতে পারেনি, সবার নিশ্চয়ই বিশেষ বিশেষ কাজে আটকে গেছে। তো আমরা গত বছর যেটা আমাদের প্রথম অনুষ্ঠান ছিল আমাদের প্রাক্তনী সম্মেলন, এটা তার দ্বিতীয় বর্ষ। যে কজন পেরেছি আমরা এসেছি, পরে আরো এই সংখ্যা বাড়বে এটা আমাদের বিশ্বাস, এই অঙ্গীকার নিয়ে আমরা এখান থেকে যাব। তো যেটা আমাদের প্রতিষ্ঠানের গান, আমাদের প্রাক্তন টিআইসি স্যার গৌতম ধর মহাশয়ের লেখা এবং স্বরচিত সুর দুটোই ওনার। তো আমরা গানটা একবার ওখানে সবাই মিলে যৌথভাবে কোরাস যেটা হয় সেটা আমরা করব। অর্জুন আছে, পঙ্কজ আছে, শুভদীপ, আমি, অরিন্দম, রুস্তম দা, ইন্দ্রবীর দা, সবাই আছে, এই কজন। আরো কয়েকজন এসেছিল কিন্তু তারা এখন নেই। তো আমরা আপাতত আড্ডা মারছিলাম, আমরা এই কজনই এখানে আছি। তাহলে হ্যাঁ, ওরা তো আছেই, ওরা তো থাকবেই। ধন্যবাদ তো আমাদের তরফ থেকে দর্শকদের অনেক ধন্যবাদ যারা আমাদের সঙ্গে পূর্ণ সহযোগিতা করেছেন এতক্ষণ ধরে। আচ্ছা, যেটা বিষয় তাহলে আমরা শুরু করি গানটা। দক্ষিণ 24 পরগনা আলিপুর মহকুমা, দক্ষিণ 24 পরগনা আলিপুর মহকুমা শিক্ষা সংঘ নাম আমাদের প্রাথমিক শিক্ষক শিক্ষণ সংস্থা। শিক্ষা সংঘ নাম আমাদের প্রাথমিক শিক্ষক শিক্ষণ সংস্থা। আ আ বিদ্যা বুদ্ধি আর জ্ঞানের আলো, জ্বালবো মোরা ঘুচাবো কালো। বিদ্যা বুদ্ধি আর জ্ঞানের আলো, জ্বালবো মোরা ঘুচাবো কালো। এদেশে আছে যত কচি কাঁচা প্রাণ, গড়ব তাদের মোরা মানুষ মহান। এদেশে আছে যত কচি কাঁচা প্রাণ, গড়ব তাদের মোরা মানুষ মহান। রইবে মোদের প্রেম সবাকার তরে, বাধা রবে সব শিশু একই গীত সুরে। রইবে মোদের প্রেম সবাকার তরে, বাধা রবে সব শিশু একই গীত সুরে। উন্নত শিরে আর ভয়হীন চিতে, শিক্ষা দানিব মোরা সব শিশু মাঝে। সকল শিশুর হবে পূর্ণ বিকাশ, তাদের মাঝেই হবে মোদের প্রকাশ। সকল শিশুর হবে পূর্ণ বিকাশ, তাদের মাঝেই হবে মোদের পিতা। বিশ্ব পিতা যাবে আশিস তব, মোদের সৌরভে হোক সুরভিত। শিক্ষা সংঘ নাম আমাদের প্রাথমিক শিক্ষক শিক্ষণ সংস্থা। শিক্ষা সংঘ নাম আমাদের প্রাথমিক শিক্ষক শিক্ষণ সংস্থা। শিক্ষা সংঘ নাম আমাদের প্রাথমিক শিক্ষক শিক্ষণ সংস্থা। সবাইকে অনেক ধন্যবাদ আরো একবার আমার তরফ থেকে। আজকে এই রবিবার, যেটা আমি আগেও বলেছি, রবিবার যেখানে কেউ নেই, আমরা আমাদের যিনি একটা বর্তমানে আমাদের বটবৃক্ষের মতন এখন ছায়া হয়ে আছেন, আমাদের অধিকারী বাবু, সবাই এক ডাকে এক নামে চেনেন। তো তিনি আজকের এসছেন আমাদের এই অনুষ্ঠানটা যাতে আরো ভালোভাবে আরো সাকসেসফুলি আমরা করতে পারি। তানার এই এখানে আসা এবং আমাদের সাথে সহযোগিতা করার গুরুত্ব কতটা সেটা নতুন করে বলে দেওয়ার কোনো দরকার নেই। তো আমি স্যারকে একটু বলবো আমাদের দু এক কথা বলার জন্য আজকের দিনটা। স্যার একটু যদি আপনি দু এক কথা।
ধন্যবাদ সৌগতকে, ধন্যবাদ। আমাদের সামনে অর্জুন বসে আছে, বীর বসে আছে, অরিন্দম আছে, আর অনেকের নামটা জানি না, আছে সব। যাই হোক, ঐক্যতান এইটা প্রতি বছর মানে পুনর্মিলন উৎসবটা এই বছর নিয়ে 2 বছর হচ্ছে। তবে ঐক্যতান এই হোস্টেলের নাম, মেসের নাম, এটা বহুদিন থেকেই চালু আছে। এই প্রাক্তনীদের সমাবেশ আগের বছরে যে এন্থু নিয়ে হয়েছিল, এবছরে আমাদের কিছু বদল হওয়ার জন্য ম্যানেজমেন্ট থেকে আরম্ভ করে আমাদের সিস্টেমে, যার ফলে একটু সমস্যা হয়ে গেছে। এদের যে দিনটা এরা নির্ধারিত করেছিল পূর্বে, সেই দিনটাকে কার্যকরী করা যায়নি বিভিন্ন কারণে। এখন নতুন করে এরা একটা দিন ঠিক করেছিল, এই আজকের দিন 20শে এপ্রিল। যে কজন পেয়েছি আমি সত্যি এদেরকে ধন্যবাদ দিই, কারণ এই গরম সহ্য করে এসেছে, এই ইনস্টিটিউটকে ভালোবেসে, এটা সত্যি এদেরকে আমি অসংখ্য ধন্যবাদ দিই। আমি জানি আরও যারা আমাদের প্রতিষ্ঠান থেকে বেরিয়ে যাও ছাত্ররা, সবাই আমাদের ইনস্টিটিউটকে ভালোবাসো, কিন্তু যে কোনো কারণে হোক নিজেদের ব্যক্তিগত অনেক কিছু কারণের জন্য তোমরা আসতে পারোনি। তবে আসবে। আমরা এরপরে যে আমরা পুনর্মিলন উৎসবটা করব, সেটা একটা দিন ধার্য করে এবং সবাই যাতে উপস্থিত থাকতে পারো সেই রকম একটা কমফোর্টেবল কনভেনিয়েন্ট ডেট ঠিক করা হবে, সেটা আলোচনা করেই করা হবে। সবাই মিলে আসবে, প্রতিষ্ঠানকে দেখবে, কারণ এটা তোমাদেরই প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান থেকেই তোমরা পাস করে যাচ্ছ, প্রতি বছর পাস করে যাচ্ছ। অতএব প্রতিষ্ঠানের প্রতি তোমাদের একটা টান থাকবেই। শুধুমাত্র ডাকার অপেক্ষা, আমি সেই ডাকটা দিয়ে দিলাম, তোমরা অবশ্যই আসবে। এই পুনর্মিলন উৎসবটা যেটা তোমরাই চালু করেছো প্রাক্তন ছাত্ররা, যাতে সেটা পরবর্তীকালে সাফল্যমণ্ডিত হয় সেই দিকে প্রত্যেকেই নজর রাখবে। অনেক সিস্টেমের অদল বদল হবে, কিন্তু প্রতিষ্ঠানের ভালোবাসা তো আর কমবে না, প্রতিষ্ঠানকে তোমরা ভালোবাসেই যাবে, এটা আমি জানি। সেই জন্যে সকলকেই অনুরোধ করব, পরবর্তী এবছরের মতো বাদ দাও, পরবর্তী যে দিনটা ধার্য হবে সেই দিনটা অবশ্যই তোমরা আসবে, পার্টিসিপেট করবে এবং আমাদের তরফ থেকে আমরাও দেখব যাতে আমরা এখানে সবাই মিলে থাকতে পারি এবং অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করতে পারি। কারণ হয়তো প্রাক্তনীদের মনে হতেই পারে যে আমরা ওদের হয়তো সহযোগিতা করছি না, সেটা যেন না হয় সেই জন্যে আমরাও চেষ্টা করব। সবাইকে আমি আমার তরফ থেকে সবাইকেই আমি বলবো যে পরবর্তী যে পুনর্মিলন দিনটা ধার্য হবে সেই দিনটাতে আমরা সবাই মিলে উপস্থিত থাকার চেষ্টা করব। আর নতুন করে কিছু বলার নেই, কারণ প্রতিষ্ঠানের যে অবস্থা এখন, সেই অবস্থাকে একটু মানে সবাই মিলে এসে যাতে প্রতিষ্ঠানের কিছু করা যায় সেই অনুরোধটাই সবার কাছে রাখবো। আর নতুন করে কিছু বলছি না, আমি আমার এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ দিচ্ছি। সবাই আবার বলছি, এর পরের দিনটা যে ধার্য হবে সবাই মিলে আমরা আসবো, এসে আমরা এনজয় করব। ধন্যবাদ।
সবচেয়ে বড় কথা, আজকে রবিবার, সবার একটা লেজার টাইম হয়, সেই দিনে আমরা এসেছি এবং আমাদের ডাকে সাড়া দিয়ে স্যার এসেছেন। স্যারকে আরো একবার ঐক্যতানের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমাদের কামনা থাকবে। ধন্যবাদ স্যার। আমাদের হয় আমাদের ঐক্যতান কমিটি যেটা রয়েছে, ঐক্যতান কমিটির সভাপতি আমাদের ইন্দ্রজিৎ দা, ইন্দ্রজিৎ বীর। তো সভাপতিকে একটু অনুরোধ করছি, আপনি আমাদের মঞ্চে আসুন, এসে আজকের এই অনুষ্ঠানের দু এক কথা একটু বলে আমাদের সাথে শেয়ার করে, যাতে আমরা পরবর্তী দিনে আপনাদের মানে ইন্দ্রজিৎ দার দেখানো পথ বা ওনার পরামর্শতে আমরা আরো এগোতে পারি। ইন্দ্রজিৎ দা, তোমাকে বলবো তুমি একটু মঞ্চে আসবে। ইন্দ্রজিৎ দার কাছ থেকে আমরা দু এক কথা শুনে নেবো, আমাদের সভাপতি ঐক্যতান কমিটির।
আজকের দিনে সবাই উপস্থিত থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। অবশেষে আমরা এই 20শে এপ্রিল আমাদের পুনর্মিলন উৎসব যেটা, সেটা করতে পারলাম। তার কারণ এর আগে দুটো তিনটে ডেট আমাদের চেঞ্জ হয়েছিল, আমাদের প্রতিষ্ঠানের তরফ থেকেও কিছু সমস্যা ছিল, শেষে সেই সমস্যাটা মিটে যায়। তা অনেকেই আসার আগ্রহ প্রকাশ করেছিল, অনেকেই এসেছে, আজকে অনেক আসেনি। আশা করছি এবছর অনেকের অসুবিধা হয়তো থাকতে পারে। আর তাছাড়া আমাদের ডেটটা জানুয়ারি থেকে এপ্রিলে এসে পৌঁছেছে। আশা করব সামনে বছর যে মিলন উৎসব আমাদের আয়োজন করা হবে সে বছর আরও বেশি সংখ্যক প্রাক্তনী আমাদের এই অনুষ্ঠানে আসতে পারবে। আর আজকে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আমার সমস্ত প্রাক্তনীদেরই আমি অশেষ ধন্যবাদ জানাই। আর তেমন কিছু বলবো না, অর্জুনকে কিছু বলে সমাপ্তি অনুষ্ঠান। দেখতে দেখতে অনেকটাই দেরি হয়ে গেল। এবার আমাদের দ্বিপ্রাহারিক যে আহার সেটা আমরা সম্পন্ন করব। তাই আমি সবাইকে অনুরোধ করছি যে আমাদের খাবার রুমে সবাই চলে যাওয়া হবে। আমাদের লাঞ্চের পরে আবার একটু অনুষ্ঠান হয়, তারপরে আমাদের অনুষ্ঠান সমাপ্তি হবে। এখন সবাই আমরা খাওয়ার জন্য খাবার ঘরে যাব।
তাহলে আমরা আবার খাওয়া দাওয়ার পরে এখানে এসে এক জায়গায় আমরা অ্যাকোমোডেশনে আসবো, আমরা এখানেই বসবো সবাই। ঠিক আছে, চলো আমরা এখন খেয়ে নিই, খেয়ে এসে আবার বসবো আমরা। আমাদের অনুষ্ঠানে আমাদের যারা যারা আজকে এখানে এসছে, আমাদের অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করেছে, পঙ্কজ তাদের মধ্যে আরো একটা অন্যতম পার্টিসিপেন্ট। তো পঙ্কজ আমাদেরকে রবীন্দ্রনাথ ঠাকুরের বোঝাপড়া যে আবৃত্তিটা রয়েছে, যে কবিতাটা রয়েছে, ও পাঠ করে শোনাবে। পঙ্কজকে স্টেজে আসার জন্য অনুরোধ করব। রবীন্দ্রনাথ ঠাকুরের বোঝাপড়া, পঙ্কজ এসো। পঙ্কজ আমাদের 2019-21 সেশনের প্রাক্তনী, আজ দ্বিতীয় বর্ষে এসে পঙ্কজের একটা কবিতা আমাদের উদ্দেশ্যে উপহার দিচ্ছে। পঙ্কজ রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পঙ্কজ পাঠ করছে।
বোঝাপড়া, রবীন্দ্রনাথ ঠাকুর। মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্যিরে লও সহজে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাঁচতে পারে না যে, কেউ বা বিকিয়ে আছে, কেউ বা সিকি পয়সা ধারে না যে। কত কটা যে স্বভাব তাদের, কত কটা বা তোমারও ভাই, কত কটা এ ভবের গতি, সবার তরে নহে সবাই।
তোমায় কত ফাঁকি দেবে, তুমিও কত দেবে ফাঁকি, তোমার ভোগে কত পড়বে, পরের ভোগে থাকবে বাকি। মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম, তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম। মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক, সত্যের লও সহজে। অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে, জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে। মুহূর্তে পাঁজরগুলো উঠল কেঁপে আত্মরবে, তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে? ভেসে থাকতে পারো যদি সেইকে সবার চেয়েও, না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও। এটা কিছু অপূর্ব নয়, ঘটনা সামান্য খুবই, সংখ্যা যেথায় করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি। মনেরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক, সত্যের লও সহজে। তোমার মাপে হয়নি সবাই, তুমিও হওনি সবার মাপে। তুমি মরো কারো ঠেলায়, কেউ বা মরে তোমার চাপে। তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। আকাশ তবু সুনীল থাকে, মধুর থেকে ভোরের আলো। মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো। যাহার লাগি চক্ষু বুজে বইয়ে দিলাম অশ্রু সাগর, বিশ্বভুবন মস্ত ডাগর। মনেরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক, সত্যের লও সহজে। নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে। বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুড়ুল মারো, দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো। তবু খানিকটে কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘরা ঘরা মনের সঙ্গে এরকমে করে নে ভাই বোঝাপড়া। তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো, ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাৎ হলো। মনেরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক, সত্যের লও সহজে।
জানুয়ারি মাসে ঐক্যতান ফর্ম করেছিলাম এবং ফেব্রুয়ারি মাসে আমাদের একটা অনুষ্ঠান হয়েছিল পুনর্মিলন উৎসব। তো সেই পুনর্মিলন উৎসবের মাধ্যমে আমরা আজ ঐক্যতানের তরফ থেকে যে কর্মসূচি নিয়েছিলাম, সারা বছরব্যাপী যে কাজগুলো করেছি তারই একটা প্রতিরূপ আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আজকে স্যারের কাছেই সেইটা আমরা তুলে দিচ্ছি, স্যার সেটা উদ্বোধন করুক। আমাদের এটার মধ্যে আমরা যে কাজগুলো করেছি সারা বছরব্যাপী তারই কিছু ছবি এবং লেখা সমেত এটাকে প্রকাশ করা হচ্ছে। স্যার আপনি একটু দেখুন এবং দেখে আমাদের সকলের কাছে মতামত দিন যে কিরকম লাগছে।
ঠিক আছে, হয়ে গেছে।
মন্দ যাহাই আসুক সত্যেরে লও সহজে। তো আজকে আমরা এখানে, হ্যাঁ সত্যি আমরা আজকে সংখ্যায় কম, আমরা যে অনেকে এসে উপস্থিত হয়েছি এমনটা নয়, তবে আমাদের পরের বছর এই অঙ্গীকার আমরা এখান থেকে যেন করে যাই যে আমাদের দুটো হাতে দুজনকে ধরে আনবো, তাহলে আমরা তিনজন এসে উপস্থিত হব, তখন কিন্তু এই ঘরটা এতটাও ফাঁকা লাগবে না। আমরা আজকে উপস্থিতি আহামরি খুব ভালো নয়, তবে আশা রাখছি আমরা যখন হাঁটতে শুরু করেছি নিশ্চয়ই আমরা একদিন দৌড়বো। তো সবাইকে অনেক ধন্যবাদ, পঙ্কজকে আরো একবার আমাদের ঐক্যতানের তরফ থেকে ধন্যবাদ। এবার আমাদের যে এই অনুষ্ঠান, আজকের এই অনুষ্ঠানটা যে আজকে আমরা সুষ্ঠুভাবে এখানে সম্পন্ন করতে পারছি তার জন্য সবারই অবদান রয়েছে। আমরা রাত্রে সবাই জানো যেটা, রাত্রে মিটিং করা, একে অপরের সাথে যোগাযোগ রাখা, এবং এইটা মূল যে একরকম কাণ্ডারি বলা চলে অর্জুন প্রথম থেকেই এটা ও নিজের মতন করে, নিজের বাড়ির অনুষ্ঠানের মতন করে ও এটাকে ভেবেছে এবং ওর আপ্রাণ চেষ্টা করে ও সব রকম ভাবে সবার সাথে যোগাযোগ করে একটা অর্গানাইজ ওয়েতে এটা আজকে সাকসেসফুলি করতে পারছি একমাত্র অর্জুন, তার জন্য অনেক অনেক বড় অবদান। অর্জুনের জন্য একটা সবাই মিলে জোরে হাততালি। তো আজকে অর্জুনকে একটু বলবো আমাদের এই অনুষ্ঠানের অল্প, বেশি সময় নয়, অল্প একটু কিছু বলার জন্য। অর্জুন স্টেজে আসবে।
যতটা ধন্যবাদ সৌগতদা দিল ততটা ধন্যবাদ আমার প্রাপ্য নয়, কারণ যে কোনো অনুষ্ঠানে আমরা সকলেই জানি যে একার দ্বারা কোনো কিছুই সম্ভব নয়। সকলে মিলে যদি আমরা একটা কাজ না করতে পারি তাহলে কোনো কাজই উতরানো যায় না। এখানে যারা আমরা উপস্থিত হয়েছি তারা প্রত্যেকেই কিছু না কিছুভাবে কন্ট্রিবিউট করেছি। তাদের সকলের একসাথে যে কাজগুলো আমরা করেছি, মিটিং করা থেকে শুরু করে নানান রকম প্ল্যানিং, সবার অবদান একই রকম ভাবে। তাই সবাইকে আমি নিজের তরফ থেকেও ধন্যবাদ জানাচ্ছি, ঐক্যতান প্রাক্তনী সংসদের তরফ থেকেও ধন্যবাদ জানাই। আর যে কথাটা আজকের দিনে দাঁড়িয়ে না বললেই নয়, খানিকটা স্মৃতিচারণা করব যে ঐক্যতান প্রাক্তনী সংসদ গত বছর আমরা জানুয়ারি মাসে ফর্ম করেছিলাম। জানুয়ারি মাসে তৈরি করার পর থেকে আমাদের যে দীর্ঘ পরিশ্রম এবং সেখানে 2012-14 ব্যাচ থেকে 2021-23 আমরাই সেখানে সর্বশেষ ব্যাচ ছিলাম যারা প্রাক্তনী হয়েছিলাম। তো সেই এতগুলো বছরের সমস্ত ছাত্রদের এক জায়গায় জড়ো করা, এটা একদিক থেকে আমাদের কাছে গৌরবের, কারণ পশ্চিমবঙ্গে যতগুলো ডিএলএড কলেজ এই মুহূর্তে বর্তমান রয়েছে তাদের প্রত্যেকটা কলেজের মধ্যে কোথাওই প্রাক্তনী সংসদ বা এই ধরনের কিছু এখন অস্তিত্ব নেই, যেটা আমরা তৈরি করতে পেরেছি, যেটা আমাদের কাছে খুব গর্বের বিষয়। এবং আরো দায়িত্বের একটা পর্যায়ে পৌঁছে গেছি, যেহেতু আমরা এটা ফর্ম করে ফেলেছি, তাই আমাদের কাছে একটা দায়িত্ব যে এটাকে আমরা ধারাবাহিকভাবে যাতে বয়ে নিয়ে যেতে পারি সেটা আমাদেরকে দেখতে হবে। এবং আমরা চেষ্টা করছি, আপ্রাণ চেষ্টা করছি। গত বছর যেরকম করেছি, এবছরও আমাদের দ্বিতীয় ভার্সন চলে এসেছে। আমরা সেটা আজকে সাকসেসফুলি অনেকটাই করা সম্ভব প্রায় করে ফেলেছি। সকলে মিলে কাজ করেছি এবং একই সাথে খাওয়া দাওয়া করলাম, একই সাথে আনন্দ করলাম, একটা দিন একটা সকলে মিলে ভালোভাবে কাটালাম। যে কথাটা আরেকবার স্মরণে রাখার, যে গত বছর আমাদের যাদের হাত ধরে মূলত এই জিনিসটা শুরু হয়েছিল তার মধ্যে সৌগতদাও একজন। সৌগতদা অনেক এই মানে ভাবনাটা আমাদের মধ্যে এক প্রকার প্রথমেই তুলে ধরেছিল। আমাদের গৌতমবাবু তখন প্রিন্সিপাল ছিলেন, টিআইসি ছিলেন, তখন সৌগতদা উত্থাপন করেছিল প্রসঙ্গটা যে আমাদের একটা প্রাক্তনী সংসদ হওয়া দরকার। কারণ সকলে যে আমরা প্রতিষ্ঠান থেকে বেরিয়ে যাচ্ছি, তারপরে প্রতিষ্ঠানে ফেরার আর কোনো রাস্তা নেই, সেই ফেরার রাস্তাটা যেন একটা তৈরি হয়। তো স্যারও রিটায়ারমেন্টের আগে আমাদের এই ব্যবস্থাটা করে দিয়ে গেছেন। আমাদের সাথে অবশ্যই প্রতিষ্ঠানের প্রত্যেক শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তারা সহযোগিতা করেছেন, প্রতিষ্ঠানের যারা শিক্ষাকর্মী রয়েছেন তাদের প্রত্যেকের কাছ থেকে আমরা সহযোগিতা পেয়েছি। তাই নিয়ে আমরা একটা বছর চলতে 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 আবার আমরা দ্বিতীয় বছরে পদার্পণ করেছি এবং দ্বিতীয় বছরে এসে আমরা আবার সবাই একসাথে মিলে একটা ভালো দিন উদযাপন করলাম। আমাদের ইচ্ছা থাকবে এবং অঙ্গীকার থাকবে যে পরবর্তী সময় যেন এই অনুষ্ঠান এবং আমাদের এই প্রাক্তনী সংসদ আরো বৃহত্তর রূপ নেয় এবং আমরা আরো ভালো ভালো কাজ করি। গত বছরও আমাদের যে কর্মসূচিগুলো আমরা নিয়েছিলাম সেগুলো আমরা যথাযথভাবে পালন করতে পেরেছি, মানুষজনের মধ্যে আমাদের প্রাক্তনী সংসদের অস্তিত্বকে জানান দিতে পেরেছি। তো সেই সকলের সহযোগিতা ছাড়া সেটা সম্ভব ছিল না। ভবিষ্যতেও আমরা সেই সমস্ত কাজ করব, মানুষের জন্য কাজ করব। তো সেই সমস্ত কিছু ভাবনা চিন্তা সবকিছু নিয়েই এই বছরের মতন আমাদের আজকের দিনের হয়তো কিছুক্ষণ পরে দিনের আলো নিভে যাবে, কিন্তু আমাদের আবার পরবর্তীকালে চিন্তা মাথায় কাজ করবে যে পরবর্তী সময় আমরা কিভাবে এটাকে আরো নতুনভাবে নিয়ে আসতে পারবো, সকলের মাঝে তুলে ধরতে পারবো। তাই সকলকে যারা উপস্থিত আজকে হতে পেরেছি, যারা হতে পারিনি, সকলের আশীর্বাদ দোয়া সবকিছু ছিল বলেই আমরা আজকের দিনটা ভালোভাবে কাটাতে পারলাম, পালন করতে পারলাম। তো সকলের জন্য একটা জোরে হাততালি। আমি বলবো যে সবাই যারা উপস্থিত থাকতে আছি এবং নেই, প্রত্যেকেই বিভিন্ন জায়গা থেকে নিশ্চয়ই আমাদের আশীর্বাদ করছেন, তার জন্য আজকের দিনটা আমরা দেখতে পেলাম। তো সকলকে ধন্যবাদ।
আবার ধন্যবাদ কথাটা আসছে, কারণ সবাই ধন্যবাদ পাওয়ারই যোগ্য। কারণ প্রত্যেকটা মানুষ যারা এখানে আজকে উপস্থিত হয়েছে সবার অবদান রয়েছে, কারো কম কারো বেশি, আর হাতের পাঁচটা আঙুল কখনো সমান হয় না, তবেই একটা মুঠো করা সম্ভব হয় এবং আমরা যে মুষ্টিবদ্ধভাবে এই জায়গায় দাঁড়াতে পেরেছি। এই যেখানে লেখা আছে 20 এপ্রিল 2025 প্রতিষ্ঠান প্রাঙ্গন 2.0, এই 2.0টা একদিন 20.0 হবে, 21.0 হবে, এইটুকু আমরা আশা রাখবো, এইটুকু আমাদের অঙ্গীকার থাকবে এবং এইটুকু দায়ভার আমাদের নিজেদেরকেই নিতে হবে। কারণ আমরাই এখান থেকে যখন আমাদের হাত থেকে এটা শুরু হয়েছে এবং এটা আমরা কন্টিনিউ করব এবং পরবর্তী যে জেনারেশন আসবে তাদের মধ্যে এটা আমরা দিতে পারবো এবং আমাদের দিতে হবে, এইটুকু রেসপন্সিবিলিটি, দায়ভার এইটুকু আমাদের নিতে হবে। অ্যাজ এ প্রাক্তন স্টুডেন্ট, আমরা এক্স স্টুডেন্ট এখানকার, সেইটুকু আমাদের নিতে হবে। যাক, সবাইকে আরো একবার ঐক্যতান কমিটির তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের যে আগেই অলরেডি বলা আছে যে আমরা অনেক বেশি এখানে আসতে পারিনি আজকে, যতজন এসেছি সবাই মিলে খুব আনন্দ করলাম, মজা করলাম, সবাইকে ধন্যবাদ। আর পরবর্তী বছর মানে পরের বছর কোন দিন হবে সেটা তো আমরা একটা ডিসকাশনের মাধ্যমে ঠিক করে নেব। এখন যেটা বিষয়, শেষ কথা, যার শেষ ভালো তার সব ভালো। আমরাও প্রথমে যখন এসেছিলাম ভাবিনি এতটা আনন্দ, এতটা ভালো লাগবে। যারা আসতে পারলো না, তারা বিশেষ কারণে আসতে পারেনি, তারা হয়তো আফসোস করবে। তো সবসময় আমরা তো আছি, আমাদের প্রাক্তন সংসদের যারা সংসদের সদস্য তাদেরকেও অনেক অনেক আমন্ত্রণ রইল। আমরা আমাদের অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে, আজকে আর একদম দীর্ঘায়িত করবো না অনুষ্ঠান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যেটা আমি একদম আমার বক্তব্যের প্রথমে বলতে ভুলে গেছিলাম, সবে বৈশাখ মাস পড়েছে, সবাইকে শুভ নববর্ষ, শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ঐক্যতান কমিটির তরফ থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।